হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে মোট সাতটি বাইক রয়েছে। প্রত্যেকটা বাইকই কিন্তু নিউ কন্ডিশন রয়েছে। আর মনোটন বাইক আমাদের কাছে রয়েছে মোট চারটি। তো আপনারা দেখতে পাচ্ছেন মনোটন ব্ল্যাক কালার বাইক যারা খুঁজতেছিলেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হাবিব বাইক স্টোরে মনোটন বাইক চারটি রয়েছে নতুন কন্ডিশনের। এছাড়া দুইটা জিক্সার এফ এবিএস রয়েছে। আর এই পাশে আপনারা জিপিএক্স ডেমন বাইকটি দেখতে পাচ্ছেন, ইয়েলো কালার বাইক। এই প্রত্যেকটা বাইকের প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা বাইক এক্সচেঞ্জ করতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বাইকগুলো নিউ কন্ডিশন থাকতে হবে, নিউ মডেলে থাকতে হবে, তাহলে আমাদের বাইকগুলোর সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, দেখা যাচ্ছে আপনারা এক মাস, দুই মাস, তিন মাস ছুটিতে আসেন দেশে, সেক্ষেত্রে আমাদের বাইকগুলো সংগ্রহ করলে নতুন কন্ডিশন বাইকগুলো সংগ্রহ করবেন। যখন আপনারা চলে যাবেন ছুটি শেষে আপনাদের লসটা কিন্তু সীমিত একটা লস হবে, যেটা আবার নতুন নিলে অনেকের অনেকের টাকা কিন্তু লস হয়ে যায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথমে আপনাদেরকে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে G P X Demon double R yellow colour bike. বাইকটার বয়স মাত্র পাঁচ মাস, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। ইয়েলো কালারের বাইক দেখতে কিন্তু অনেকটা অনেক অসাধারণ লাগে, এটা আপনারা সকলেই দেখলেই বুঝতে পারবেন কতটা নিউ কন্ডিশন রয়েছে আর বাইকটা দেখতে কতটা সুন্দর। তো টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ হচ্ছে যে টায়ারের দাগগুলো থাকে স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়া এবিএস এর সেন্সর দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস। তো নতুন কন্ডিশনে পাবেন। বাইকটি রান করছে অনলি আট হাজার কিলোমিটার, পাঁচ মাস বয়স, শোরুম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে। বাইকটির প্রাইস পড়বে তিন লাখ সাতাইশ হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, আস্কিং প্রাইস হচ্ছে তিন লাখ সাতাইশ হাজার টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer monotone black colour bike, full fresh showroom condition রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। তো ব্ল্যাক কালারের বাইক মনোটন, কি মনোটন বাইকের কেমন চাহিদা সেকেন্ড হ্যান্ড বাইক মার্কেটে এটা আপনারা সকলে জানেন। আর নতুন চাহিদা প্রচুর পরিমাণে, যারা নতুন নেবেন তারা নতুন থেকে যদি কিছু টাকা সেভ পান তারা কিন্তু এই বাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটি ক্লিন করি নাই, যে অবস্থায় ছিল ওই অবস্থায় আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো বাইকটার শোরুম কন্ডিশনও পাবেন। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ বিরানব্বই হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। এটা রান করেছে অনলি তিন হাজার কিলোমিটার, অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্ট অবস্থায় থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তারপরে আরও একটি মনোটন বাইক দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের বাইক, এটাও ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে।
নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। তো বাইকটার কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ স্ক্র্যাচ নেই। তো এই বাইকটি দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, অর্থাৎ ব্যাংক জমা দেওয়া। ব্যাংক ডাব অবস্থায় এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা। বাইকটি রান করছে অনলি ছয় হাজার কিলোমিটার। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন এই মনোটন বাইকটিও দেখতে পারেন। পরবর্তীতে মনোটন বাইক আরও একটি দেখাচ্ছি ব্ল্যাক কালারের, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম নেই। টায়ারের কন্ডিশনটা দেখাই, নিউ হচ্ছে যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। টায়ারটি ক্লিন করলে আরও ভালোভাবে বোঝা যাবে। আপনারা প্রত্যেকটা বাইকই সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন কতটা নিউ কন্ডিশন রয়েছে। ভিডিওতে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশনও পাবেন। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ তিরানব্বই হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। বাইকটি রান করছে মাত্র এগারোশো কিলোমিটার, বাইকটার বয়স মাত্র চার মাস, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। আর প্রত্যেকটা বাইকের সাথে আপনারা সার্ভিস বই, ইঞ্জিন ওয়ারেন্টি বই সব কিছু পেয়ে যাবেন, আর দুইটা করে চাবি পাবেন বাইকটার সাথে। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ তিরানব্বই হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই এখানেও আপনারা দামাদামি করে বাইকগুলো নিতে পারবেন। তো মনোটন বাইক আরও একটি বাইক দেখিয়ে দিই, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের বাইক, এটাও ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। প্রত্যেকটা বাইকে কিন্তু আমরা বেছে বেছে সংগ্রহ করি যে বাইকগুলোতে কোনো ধরনের স্পট থাকে না, অ্যাক্সিডেন্ট ইস্যু থাকে না, নিউ কন্ডিশনে থাকে, এই ধরনের বাইকগুলো আমরা সংগ্রহ করে থাকি। টায়ারটা দেখেন, টায়ারের অবস্থা দেখেন, কন্ডিশনটা, এই ডিস্ক প্লেট দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটেও কোনো ধরনের প্রবলেম নেই। এই বাইকটা কিন্তু নতুন কন্ডিশন রয়েছে, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, দুই হাজার তেইশ মডেলের বাইক। তো এই এগুলো সিসি হচ্ছে একশো পঞ্চান্ন সিসি করে, এটা আপনারা সকলে জানেন, তবুও বলে দিচ্ছি। দুই হাজার তেইশ মডেলের বাইক, একশো পঞ্চান্ন সিসির বাইক, মনোটন বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, রান করছে ছয় হাজার কিলোমিটার, শোরুম কন্ডিশনের বাইক, শোরুম পেপার সব কিছু পেয়ে যাবেন। তো এটা নিয়েও আপনারা যে কোনো জেলা নিয়ে নাম্বার করে নিতে পারবেন, নিজ নামে, কোনো ধরনের প্রবলেমে পড়বে না। মনোটন এই ব্ল্যাক কালারের বাইকটার প্রাইস পড়বে এক লাখ ছিয়াশি হাজার টাকা, এটা প্রাইস পড়বে এক লাখ ছিয়াশি হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। মনোটন যে কটা বাইক দেখলেন প্রত্যেকটা বাইকই প্রাইস সেম সেম প্রাইস, দেখা যাচ্ছে এক দুই তিন পাঁচ হাজার টাকা কম বেশ আছে, কারণ দামগুলো আমাদের কেনার উপরে ডিপেন্ড করে আর হচ্ছে কন্ডিশনের উপরে নির্ভর করে। তো আমরা যে রেটে কিনি তার থেকে কিছু টাকা রেট বেশি বলে থাকি, এখান থেকে আপনারা অবশ্যই দামাদামি করে বাইকগুলো নিতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer F I A B S black colour bike, full fresh showroom condition রয়েছে, দুই হাজার তেইশ মডেলের bike, neon colour sticker, version four যে বাইকটা এসেছে নেকেড ভার্সনের, সেই বাইকটা বাইকটা রান করছে অনলি পাঁচ হাজার কিলোমিটার, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। এটার সিঙ্গেল ভিডিও ইউটিউবে ছাড়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট অবস্থায় এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ সাতান্ন হাজার টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি নিতে পারবেন। তো পরবর্তীতে আরও একটি মনো আরও একটি Gixxer naked version F I A B S bike দেখাচ্ছি, ভার্সন ফোর, দুই হাজার তেইশ মডেলের বাইক, নিয়ন কালার স্টিকার। এটার বয়স মাত্র পাঁচ মাস। দুই হাজার তেইশ মডেলের বাইক, তেইশের বারো মাসে কেনা এই বাইকটা। তো এই বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন পাবেন। বাইকটি রান করছে আটচল্লিশশো কিলোমিটার, অন টেস্ট অবস্থায় না, এটা হচ্ছে ব্যাংক ডাউন অবস্থায় আছে, ব্যাংক জমা দেওয়া, দুই বছর রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই, এটা আপনারা নিয়ে যে কোনো জেলায় নিয়ে ফাইলটা বিআরটিতে জমা দিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। দুই বছরের ব্যাংক জমার টাকাটা আপনাদের সেভ হয়ে যাবে। আর কিছু টাকা বললেই এই বাইকটা দুই বছর রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো এই বাইকটার সার্ভিস বই, ওয়ারেন্টি বই সব কিছু পাবেন। আমার কাছে যে কয়টা বাইক রয়েছে প্রত্যেকটা বাইকের কিন্তু সার্ভিস বই, ইঞ্জিন ওয়ারেন্টি বই পেয়ে যাবেন। তো এই নেকেড ভার্সন এফ I ABS এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছর রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। আর নেকেড ভার্সনের বর্তমান প্রাইস কিন্তু দুই লাখ আশি হাজার টাকা, পঞ্চাশ টাকা কম। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন যে নতুনের থেকে কিছু টাকা সেভ পেলে ওই টাকা দিয়ে নাম্বার করে নেবেন, তাদের জন্য মূলত এই বাইকগুলো। এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা প্রত্যেকটা বাইকের প্রাইস এবং এই ডিটেলস সম্পর্কে জানলেন। এরই মাঝে যদি আপনাদের আরও কোনো তথ্য জানা থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে, আমাদের লোকেশনটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আমাদের কাছে চলে আসবেন। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন, নতুনের থেকে কিছু টাকা সেভ পেতে চাচ্ছেন, টাকার ওই টাকা দিয়ে নাম্বার করে নেবেন, তারা আমাদের সাথে এই আমাদের এই বাইকগুলো নিতে পারেন। তো আমরা সবসময় নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকি, যারা আমাদের নিয়মিত ফলো করে তারা সকলেই জানেন। আপনারা যারা কুরিয়ার মাধ্যমে বাইক নেবেন সেক্ষেত্রে অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন। যে কোনো জেলায় বাইকগুলো নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।